তো মাদ্রাসায় পড়ে আসলে সঙ্গীতের এটা তো আমাদের দেশে এক ধরনের নেগেটিভ একটা প্রচারণা আছে, তারপরে মাদ্রাসায় পড়েছেন, কোরআনে হাফেজ, এর মধ্যে আবার সঙ্গীত, সেটাতে কিভাবে গেলেন?
চলছে। কিছু ট্যাবু তো আমাদের সমাজে ছিলই যে মাদ্রাসায় যারা পড়ে তারা সমাজের সব কাজ করতে পারবে না, সেটা বৈধ হোক বা অবৈধ হোক, এরকম অনেক কাজই ছিল। কিন্তু আমার ফিলোসফি ছিল বা অনেক আমি পড়াশোনা করে অনেক যেগুলো জানতে পেরেছি যে না, দুনিয়ার ভালো কাজ যে কেউই করতে পারে। আমি হিফজ করছি, সুতরাং আমি অন্য যে কাজ যত যত্নে করতে পারবো বা আমার প্রতি আল্লাহর রহমত যেভাবে আমি পাবো, যে শক্তি আমি পাবো সেটা অনেকেই পাবে না। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে না, আমার এখানে গেলে অসুবিধা নেই এবং অনেকেরই যাওয়া উচিত। এবং আমি মনে করলাম যে ট্যাবু ভাঙতে হলে আমাকে আগায় আসতে হবে, যাতে করে আমার পরের প্রজন্ম বা আরো একশো দুশো বছরের মানুষ যাতে ইন্সপায়ার্ড থাকে যে না, ঠিক আছে, হাফেজ মানে যে তুমি এই গণ্ডির বাইরে যেতে পারবা না, বা তোমার এত এইভাবে করে তোমার পুঁজি, তোমার জীবন জীবিকা নির্ধারণ করা লাগবে। এই ট্যাবুগুলোকে আমি ভাঙতে চাইছি সবসময়, যেটা যেটা এখনো অনেক জায়গায় আছে।
তো ওইখানে
যেমন ধরেন যে অনেক বড় বড় ফিল্ম মেকার হিফজ করে আসছে, মাদ্রাসায় পড়ে আসছে, বাইরের স্কলারশিপে প্রচুর মাদ্রাসা স্টুডেন্টরা যাচ্ছে, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রচুর মাদ্রাসা স্টুডেন্ট এখন ভর্তি হচ্ছে। এই ট্যাবগুলো কিন্তু আস্তে আস্তে ভাঙতেছে। দিন যত যাবে মনে হয় যে আমাদের এই সমস্ত কারণে, এই সমস্ত কিছু উদ্যোগের কারণে আরো আগায় আসবে। সমাজের যে কারিকুলামই হোক না কেন, ইংলিশ মিডিয়াম হোক, মানে ইংলিশ মিডিয়াম স্টুডেন্টরা যদি সব জায়গায় এক্সেস পায়, মাদ্রাসার স্টুডেন্টরা কেন পাবে না? এরকম অনেকগুলো ট্যাবু থেকেই আমার ইচ্ছা ছিল যে না, আর যেহেতু আমার এক্সপার্টিস ছিল বা আমি পারতাম, আমার চিন্তায় মনে হতো যে না, আমি বাংলাদেশের সংস্কৃতির জন্য, বাংলাদেশের কালচারের জন্য কিছু করতে পারবো। তো আমি হাফিজ হওয়ার পরেও মনে হয়েছে যে না, আমি করতে পারবো, আমি কেন সেখানে যাব না? সুতরাং এই ট্যাবুগুলো আমার কাছে তখন আর কোনো কিছু মনে হয় না। এভাবে আমি
এইটা আসলে আপনি এই যে এইখানে পড়াশোনা করছেন, ওইখানে কি আসলে ইসলামী সঙ্গীতের কোনো ধরনের চর্চা আছে বা ওইখানে কি এটার স্কোপ আছে?
ইসলামী সঙ্গীতের চর্চা বেসিক্যালি সঙ্গীত তো একই জিনিস, সঙ্গীতটা আমরা যেভাবে প্রেজেন্ট করবো সেটা ব্যাপার। তো সঙ্গীতটা এখানে আমি শিখছি, আমার এখানে নজরুল মেজর আছে, তো যখন আমি যখন নজরুল মেজরে পড়াশোনা করছি, আমার মেজরও নজরুল, তো তখন নজরুল আমি পড়তে গেলে মানে নজরুলের কারণে আমার ইসলাম সম্পর্কে ধারণা অন্যভাবে আসছে, ইসলামী সঙ্গীত আমি গাইতে পারতেছি। তো আমি সঙ্গীত শিখলেই এরপর আমি ইসলামী সঙ্গীত গাইতে পারবো। তো আলাদা করে সঙ্গীত শেখার, ইসলামী সঙ্গীত আলাদা করে শেখার কিছু নাই। তো আমার যেহেতু মেজর নজরুল, আমার কোর্সের মধ্যে অসংখ্য নজরুলের ইসলামী গান আমি শিখছি। আমাকে বিশ্ববিদ্যালয়ে আমার টিচাররাই আমাকে নজরুলের ইসলামী সঙ্গীত শেখাচ্ছে, কারণ সঙ্গীত মানে সঙ্গীতটাও ইসলামী সঙ্গীত, এইভাবেই করে আমাদেরকে শেখানো হয়।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।